বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি ও নির্দল থেকে তৃণমূলে যোগদান সাতটি পরিবার। শনিবার বিকেলে জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দলীয় কার্যালয়ে ভলকা ও পূর্ব শালবাড়ি এলাকার বিজেপি ও নির্দল থেকে তৃণমূলে যোগদান করে বলে জানা গেছে। নবাগতদের হাতে এদিন দলীয় পতাকা তুলে দিয়ে স্লোগান তোলেন। উপস্থিত ছিলেন দলের কুমারগ্রাম ব্লকের ব্লক সভাপতি সুদয় নর্জিনারি, ব্লক সহ সভাপতি উমেশ চন্দ্র দাস, অঞ্চল সভাপতি ভিক্টর রায়, অঞ্চল চেয়ারম্যান অজিত বর্মন সহ অন্যান্যরা। ব্লক সভাপতি সুদয় নার্জিনারি জানান, ভলকা এলাকা থেকে নির্দলের পাঁচটি পরিবার ও বিজেপির একটি পরিবার এবং পূর্ব শালবাড়ি থেকে বিজেপির একটি পরিবার যোগ দিয়েছেন। আমাদের নতুন অঞ্চল সভাপতি ও চেয়ারম্যানের প্রতি আশা আছে, দলের দায়িত্বে আসার পরেই দলের সংগঠন বৃদ্ধি হবে এবং আজকের এই সাতটি পরিবার যোগদানের মধ্য দিয়ে তারা প্রমাণিত করলেন। বিগত দিনগুলোতে আরো বেশি করে যোগদান হবে। আগামী বিধানসভা পর্যন্ত প্রচুর বিজেপি থেকে আমাদের তৃণমূলে যোগ দেবেন বলে জানান তিনি।
সাতটা পরিবার জয়েন করলেন, তার মধ্যে পাঁচটা পরিবার ওনারা নির্দলে ছিলেন। দুই হাজার তেইশ সালে ওনারা পঞ্চায়েত নির্বাচনে নির্দলে দাঁড়িয়েছিলেন, তার পরবর্তী সময় থেকে ওনারা আমাদের দলে ছিলেন না। আজকে পুনরায় ওনারা পাঁচটা পরিবার আমাদের দলে যোগদান করলেন এবং দুটা পরিবার বিজেপি থেকে আমাদের দলে যোগদান করলেন। তাদের নাম হচ্ছে দুর্জয় দাস এবং নূর মোহাম্মদ মিয়া। ওনারা বিজেপি করতেন, ওনারা আজকে আমাদের দলে যোগদান করলেন। অবশ্যই নতুনভাবে আমাদের অঞ্চল সভাপতি হয়েছে, নতুনভাবে আমাদের অঞ্চল চেয়ারম্যানরা এসছেন। আমার বিশ্বাস এবং ভরসা আছে দুই নেতৃত্বের কাছে যে ওনারা আসার পরে দলের সংগঠন শ্রীবৃদ্ধি হবে এবং আজকে সাতটা পরিবার জয়েন করার মধ্য দিয়ে ওনারা দেখা দিলেন যে ওনারা দায়িত্বে আসার পরে ওনারা আগামী দিনেও আরও অনেক জয়েন রয়েছে, যে সাংগঠনিকভাবে আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে বা অবশ্যই থাকবে। আগামী সপ্তাহেও আরও অনেক পরিবার আমাদের ভোলকাটুতে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আগামী সপ্তাহ সদ্য না, আগামী বিধানসভা অবধি প্রচুর বিজেপি দল থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
এ বিষয়ে ভলকা বারোবিশা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির অঞ্চল প্রমুখ কমল দাস জানান, বিজেপির কোনো পরিবার এদিন তৃণমূলে সাজানো যোগদান কর্মসূচিতে ছিল না, যোগদান করেনি। যারা যোগদান করেছে তারা আগেও তৃণমূলে ছিলেন, পরে নির্দলে যোগদান, এখন আবার তৃণমূলে যোগদান করেছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম।